ফের ধর্না ধূপগুড়িতে। এবার দুই সন্তানের মা গৃহবধূ ধর্নায় বসলেন এক বিবাহিত যুবকের বাড়িতে। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ির ডাউকিমারি সংলগ্ন এলাকায়।
लंबे काले घने बालों के लिए जल्द आए हमारे आउटलेट आदिवासी हकी पिकी herbal hair oil centre, जो कि मौजूद है आपके शहर जयगांव में, Anmol hotel building, Jaiswal medical के ground floor, link road, Jaigaon.
জানা গেছে, ধূপগুড়ি মহকুমার দক্ষিণ ঝাড় আলতা গ্রামে দুই সন্তানের গৃহবধূর সঙ্গে ধূপগুড়ির ডাউকিমারির এলাকায় এক বিবাহিত যুবকের সঙ্গে ফেসবুকে পরিচয় হয়। এরপর পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়। গৃহবধূর অভিযোগ, বিবাহিত যুবক তাকে ফুসলিয়ে প্রেমের সম্পর্কে জড়ায়। জানা যায়, দুই সন্তান ও স্বামীকে ছেড়ে রবিবার সকালে পরকীয়ার সম্পর্ক জড়িত যুবকের বাড়িতে ধর্নায় বসে গৃহবধূ। গৃহবধূর অভিযোগ, দুই বছরের সম্পর্কের মধ্যে কয়েক মাস আগেই ওই যুবক তাকে ফুসলিয়ে নিয়ে পালিয়ে বেশ কয়েক মাস একসঙ্গে থাকে, এরপর বাড়িতে ফিরে আসে। অভিযোগ, ফিরে আসার পর সেই গৃহবধূর বাড়িতে যায় এবং প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। গত কয়েকদিন আগে গৃহবধূর বাড়িতে ওই যুবক গৃহবধূকে মারধর করে এবং প্রমাণ লোপাটের চেষ্টা করে বলে অভিযোগ।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণী রায়, বাড়ি এখানে দক্ষিণ ঝাড়ালতা গ্রাম।
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, কেন এই বাড়িতে কেন আপনি?
এখানে দিবাকর আমাকে আমার সাথে দুই বছর সংসার করে এখন চার দিন আগে আমার কাছে গেছে, গিয়ে আমাকে মাইকটা দিয়ে যত মোবাইলে ছবি ছিল, হাসপাতালে যে প্রেগনেন্সি ডকুমেন্টস ছিল, অ্যাবর্শন করার সব কিছু নিয়ে এখন উঠা হয়ে গেছে। ওর কোনো পাত্তা নেই, ফোন করে না, কোনো কিছু করে না, বাড়ির লোক ওকে লুকায় রাখছে।
আপনি জানেন ছেলে বিবাহিত,
হ্যাঁ জানি,
তারপরেও কেন সম্পর্ক তৈরি করলেন?
আমাকে ব্ল্যাকমেল করে ও নিয়ে গেছিল। আমি একবার গেছিলাম, তারপরে আমি আবার ফিরে এসেছিলাম আমার শ্বশুর বাড়িতে।
মানে কি,
তারপর ওখানে আমার শ্বশুরবাড়ি দক্ষিণ ঝাড়ালতায়।
আপনার শ্বশুরবাড়ি কোথায়? আচ্ছা, হুম, তারপর
তারপর ওখান থেকে আবার আমাকে জোর করে নিয়ে গেছিল, নিয়ে গিয়ে শিলিগুড়িতে ভাড়ায় রাখছিল। তারপরে এখন আমি চার পাঁচ মাস থেকে ধূপগুড়িতে ভাড়ায় এসেছি।
কতদিন থেকে আপনাদের এই সম্পর্ক?
দু বছর থেকে।
তাহলে আপনি আপনি তো বিবাহিত, তাই না?
হ্যাঁ,
তাহলে আপনি ঘর ছাড়লেন কেন?
আমাকে ব্ল্যাকমেল করছিল
কিভাবে পরিচয় হলো? ব্ল্যাকমেলটা কিভাবে?
ফেসবুকে। ফেসবুকে পরিচয়
ফেসবুকে পরিচয়, তাই তো? তো পাশের এলাকার আপনি ছেলের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলেন কেন?
বললাম তো, আমাকে ব্ল্যাকমেল করে ওর সাথে সম্পর্কে জড়াতে বাধ্য করছিল।
না, ব্ল্যাকমেল নিশ্চয় সম্পর্ক না থাকলে তো ব্ল্যাকমেল করা যায় না, তাই না? নিশ্চয় তার আগে আপনার সম্পর্ক করছেন।
আমার সাথে কথা বলছিল, ওই কথাগুলো ফাঁস করে দেওয়ার জন্য ও আমার সাথে দেখা করতে বলছিল। দেখা করার পরেই ও আজে বাজে কথা বলছিল আমাকে। তারপর থেকে কথা বলছি, তারপর ভালোবাসছি, ভালোবাসার পরে বিয়ে করছে। বিয়ে করার পরে
কোথায় ছিলেন বিয়ে করে?
বিয়ে করে আমি তো শ্বশুর বাড়িতেই ছিলাম। তারপর থেকে গন্ডগোল করে আমাকে নিয়ে গেছিল, আমাকে মারছিল। আমার বর যে ছিল আগে, ও জানছে বাড়িতে ঝামেলা হয়েছে, তারপর জোর করে নিয়ে গেছিল।
আচ্ছা, তো এখন কি চান?
তারপর শিলিগুড়িতে।
এখন কেন আসছেন এখানে?
এখন চাই যে আমার সাথে যে অন্যায় হয়েছে তার হচ্ছে আমি বিচার চাই। ও আমার সাথে কেন এরকম করলো?
আচ্ছা, আগে আপনার প্রাক্তন হাজব্যান্ড, ওনার কাছে কেন গেলেন না?
ওনার কাছে যাইনি, ওনার কাছে যাব না।
এখন কি বিয়ে করতে চান না কিসের জন্য এখানে?
আমি ওকেই চাই। ও যেহেতু আমার জীবনটা নষ্ট করলো, আমি এখন ওকেই চাই।
ও তো বিবাহিত, তোর স্ত্রী আছে, সন্তান আছে।
আমি এত কিছু জানি না, ও জানা সব কিছু জানার পরে আমার সংসার নষ্ট করলো, জোর করে আমার সাথে সম্পর্ক করলো। এখন আমার ওকেই চাই, আমি আগের সংসারে আর যাব না।
আপনার কাছে কি প্রমাণ আছে যে আপনাদের সঙ্গে একটা সম্পর্ক আছে?
অর্ধেক ডকুমেন্টস নিয়ে গেছে, অর্ধেক ডকুমেন্টস এখনো আমার কাছে আছে।
কোথায় বাড়ি আপনার? বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি হচ্ছে ঝাড়াঙ্গি।
ময়নাগুড়ি সাজাঙ্গি।
হ্যাঁ,
আর এখানে শ্বশুর বাড়ি?
দক্ষিণ ঝাড়ালদা।
কি নাম আপনার প্রাক্তন হাজব্যান্ডের?
বিকাশ রায়।
আপনাদের কি ডিভোর্স হয়েছে আগে?
না,
আর এই যেখানে আসেন এই বাড়ির ছেলের কি নাম?
দিবাকর মণ্ডল।
এই ব্যাপারে তো আপনি প্রশাসনের কাছেও যেতে পারতেন, কেন যাননি? প্রশাসনের কাছেও যেতে পারতেন, আপনি তার বিরুদ্ধে কেসও ফাইল করতে পারতেন, সেটা না করে ধর্নায় কেন?
আমি জানি বাড়িতে আসলেই ওকে পাওয়া যাবে একমাত্র,
কতক্ষণ থাকবেন এভাবে?
যতক্ষণ না ও আসে।
কোথায় আছে জানেন কি?
ও হচ্ছে বাড়ির থেকে ওকে গ্যাংটকে পাঠাই দিছে। ওর যে আগের বউয়ের ভাই আছে ওর সাথে ও গ্যাংটকে গেছে, ওখান থেকে আজকে অন্য জায়গায় গেছে।
खुशखबर खुशखबर खुशखबर, भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी Hakki Pikki herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।